দেখুন কবি লিখছে, বলছে দেখুন, মা ফাতেমা বলে আব্বা কথা শোনো না, আমার আগে জান্নাতে কে যাবে বলো না। মা ফাতেমা বলে আব্বা কথা শোনো না, আমার আগে জান্নাতে কে যাবে বলো না। নবী বলে মা কথা শোনো না, নবী বলে মা কথা শোনো না, তোমার আগে জান্নাতে মা যাবে একজনা। মা ফাতেমা বলে আব্বা কথা শোনো না, আমার আগে জান্নাতে কে যাবে বলো না। আমার তো আপনাদের অনুষ্ঠান আপনারা একটু মানিয়ে নেবেন, তাহলে অনুষ্ঠানটা আগিয়ে নিয়ে যাওয়া সম্ভব হবে। তো দেখুন, যখন মা ফাতেমা আল্লাহ রসুলের কাছে বললেন যে আব্বাজি আমার আগে কে জান্নাতে যাবে, তখন আল্লাহ রসুল মা ফাতেমাকে বলেছিলেন যে তোমার আগে জান্নাতে যাবে আরেকজন মহিলা। তখন মা ফাতেমা আল্লাহ রসুলের থেকে সেই মহিলার ঠিকানা নিল, আর সেখানে গিয়ে কি ঘটছে আর কি করছে কবি তারপরের ছন্দে মেসাল দিচ্ছে, শুনুন। পিতার কথা শুনে ব্যথা পেল মা ফাতেমা, কেন বলে সেই রমণী কোথায় থাকে দাও না তাহার ঠিকানা। সেই রমণী কোথায় থাকে দাও না তাহার ঠিকানা। আর তখন নবী বলে জঙ্গলেতে থাকে তারা দুজনা, মা ফাতেমা দেখিবে বলে হলো তখন রওনা। মা ফাতেমা দেখিবে বলে হলো তখন রওনা। গিয়ে বলে ফাতেমা দরজা খোলো না, গিয়ে বলে ফাতেমা দরজা খোলো না, তোমার সঙ্গে করব দেখা আমি ফাতেমা। মা ফাতেমা বলে আব্বা কথা শোনো না, আমার আগে জান্নাতে কে যাবে বলো না। নবী বলে মা কথা শোনো না, নবী বলে মা কথা শোনো না, তোমার আগে জান্নাতে মা যাবে একজনা। মা ফাতেমা বলে আব্বা কথা শোনো না। যখন মা ফাতেমা আল্লাহ রসুলের থেকে সেই কাঠুরিয়ার স্ত্রীর পরিচয় আর ঠিকানা নিয়েছিলেন, তখন সেখানে গিয়ে কি বলছে কাঠুরিয়ার স্ত্রীকে, আর কাঠুরিয়ার স্ত্রী কি করছে মা ফাতেমার সাথে, কবি লিখছে শুনুন। কাঠুরিয়ার বিবি বলে দরজায় আমি খুলব না, কেন স্বামীর হুকুম পাইনি আমি ক্ষমা করো ফাতেমা, স্বামীর হুকুম পাইনি আমি, ক্ষমা করো ফাতেমা। আর কি বলছে? স্বামীর হুকুম পেলে আমি তবেই দেখা করব মা, ক্ষমা করো আমায় তুমি ফিরে মাগো যাও না, ক্ষমা করো মাগো তুমি ফিরে মাগো যাও না। শুনে মা ফাতেমা বলে কালে আসবো মা, শুনে মা ফাতেমা বলে কালে আসবো মা, কাল সকালে, কাল সকালে এলে মাগো ফিরিয়ে দিও না। মা ফাতেমা বলে আব্বা কথা শোনো না, আমার আগে জান্নাত কে যাবে বলো না, আমার আগে জান্নাত কে যাবে বলো না। যখন মা ফাতেমাকে কাঠুরিয়ার স্ত্রী ফিরিয়ে দিলেন, তখন পরের দিন সকালে এসে আবার মা ফাতেমা কাদের সাথে নিয়ে আসছে, আর পরের দিন সকালে এসে আবার কি হচ্ছে, কবি তারপরের ছন্দে লিখছে শুনুন। পরের দিনে মা ফাতেমা হলো যখন রওনা, হাসান হোসেন যাবে বলে ধরে তারা বায়না, হাসান হোসেন যাবে বলে ধরে তারা বায়না। দুই ছেলেকে সঙ্গে নিয়ে, দুই ছেলেকে সঙ্গে নিয়ে গেল যখন ফাতেমা, জানালা হতে দেখে বলে দরজায় আমি খুলব না, জানালা হতে দেখে বলে দরজায় আমি খুলব না। কেন? কাল ছিলে একজনা, আজ এলে তিনজনা। কাঠুরিয়ার স্ত্রী মা ফাতেমাকে বলছে, কাল ছিলে একজনা, আজ এলে তিনজনা, এই দুজনার হুকুম স্বামী দেয়নি ফাতেমা। মা ফাতেমা বলে আব্বা কথা শোনো না, সবার আগে আমার আগে জান্নাত কে যাবে বলো না। যখন মা ফাতেমাকে কাঠুরিয়ার স্ত্রী আবার ফিরিয়ে দিলেন, তখন মা ফাতেমা বাড়ি চলে গিয়েছেন। আর তারপরে কাঠুরিয়া যখন বাড়িতে এসেছে, তখন কাঠুরিয়ার স্ত্রী কাঠুরিয়াকে কি বলছে আর কাঠুরিয়া তার স্ত্রীকে কি বলছে, কবি পরের ছন্দে লিখছে শুনুন। কাঠুরিয়ার বিবি বলে, ও গো স্বামী শোনো না, আমার সঙ্গে করবে দেখা হোসেন হাসান ফাতেমা, আমার সঙ্গে করবে দেখা হোসেন হাসান ফাতেমা। আর তখন কাঠুরিয়া কি বলছে? কাঠুরিয়া বলে, বিবি এমন ভুলার করবে না, নবীর বংশ যে আসবে ফিরিয়ে তুমি দেবে না, নবীর বংশ যে আসবে ফিরিয়ে তুমি দেবে না। পরের দিন ফাতেমা বলে দরজা খোলো না, পরের দিন ফাতেমা বলে দরজা খোলো না। এক ডাকেতে এক ডাকেতে দরজা খুলে যায় যে ক্ষমা। মা ফাতেমা বলে আব্বা কথা শোনো না, আমার আগে জান্নাতে কে যাবে বলো না। মা ফাতেমা তখন কিন্তু আর বুঝতে তার বাকি থাকেনি যে আমার আব্বাজি কেন বলেছে যে আমার আগে এই মহিলা জান্নাতে যাবে। যে এত স্বামীর ভক্ত, স্বামীর হুকুম ছাড়া সে কিন্তু কারোর সঙ্গে দেখা করতেন না, স্বামীর বিনা অনুমতিতে সে কিন্তু কিছুই করতো না। যে দুনিয়ার মধ্যে এই মহিলা কিন্তু সব থেকে এর মেসাল পাওয়া যাবে না। তাই কবি শেষ সন্ধ্যে কি লিখছে, আর কবির নাম শুনবেন, কবি শেষ কথাই বলছে দেখুন। স্বামীর সেবা আদর যত্ন দেখে ভাবে ফাতেমা, দুনিয়াতে এই রমণীর মেসাল খুঁজে পাবে না, দুনিয়াতে এই রমণীর মেসাল খুঁজে পাবে না। আর কি বলে, আমার আগে জান্নাতে বেশক যাবে নারী, নিজের মুখে বলেছেন উম্মাতের কান্ডারি। রহমাতুল্লাহ বলে তোর নসিব যাবে খুলে, রহমাতুল্লাহ বলে তোর নসিব যাবে খুলে। কাঠুরিয়ার মতো সকল, কাঠুরিয়ার মতো সকল নারী হনা। মা ফাতেমা বলে আব্বা কথা শোনো না, আমার আগে জান্নাতে কে যাবে বলো না। নবী বলে মা কথা শোনো না, নবী বলে মা কথা শোনো না, তোমার আগে জান্নাতে মা যাবে একজনা। মা ফাতেমা বলে আব্বা কথা শোনো না, আমার আগে জান্নাতে কে যাবে বলো না। মাধ্যমে পরিবেশন করে শোনানো। এখন শোনাবো আমার আরও একটি গজল। একজন আল্লাহ রসুলের প্রেমিক, কেমন প্রেমিক ছিল সে, কবি সে সম্পর্কে লিখেছে, ছোট্ট করে পরিবেশন করে শোনাচ্ছি। কবি লিখছে, বলছে দেখুন। ইয়া নবী তোমারি প্রেমে আর সে প্রভু দিওয়ানা। কবি বলছেন, ইয়া নবী তোমারি প্রেমে আর সেই প্রভু দিওয়ানা, স্বপ্নে তোমাকে পেলে জীবনে কিছু চাহে না। ইয়া নবী ইয়া নবী ইয়া নবী তোমারি প্রেমে আর সেই প্রভু দিওয়ানা, স্বপ্নে তোমাকে পেলে জীবনে কিছু চাহে না। আমার রাসূলের প্রেমে না হলে, আমার রাসূলের প্রেমে না হলে খোদাকে পাওয়া যায় না। ইয়া নবী তোমার প্রেমে আর সেই প্রভু দিওয়ানা, স্বপ্নে তোমাকে পেলে জীবনে কিছু চাহে না, জীবনে কিছু চাহে না, জীবনে কিছু চাহে না। আমরা অনেকেই আছি দুনিয়ার মধ্যে যে আল্লাহ রসুলের প্রেমিক বলে দাবি করি, কিন্তু একজন আল্লাহ রসুলের সত্যিকারের আশিক কেমন ছিল, সত্যিকার প্রেমিক কেমন ছিল, আর তার সাথে কি ঘটছে কবি ছন্দে লিখছে শুনুন। নবীর প্রেমের শোনো এক ঘটনা, হিংস্র বাঘে তাকে খেলো না। কেন? নদী পথে ওই সফর কালে নৌকা ডুবে তার নদীর জলে। নবীর প্রেমের শোনো এক ঘটনা, হিংস্র বাঘে তাকে খেলো না। নদী পথে ওই সফর কালে নৌকা ডুবে তার নদীর জলে। একটি কাঠের তক্তায় ভেসে সে নদীর তীরে উঠলে এসে, ও গো একটি কাঠের তক্তায় ভেসে সে নদীর তীরে উঠলে এসে, ছুটি আসে বাঘ দেখো না। ইয়া নবী ইয়া নবী ইয়া নবী তোমারি প্রেমে আর সে প্রভু দিওয়ানা, স্বপ্নে তোমাকে পেলে জীবনে কিছু চাহে না, জীবনে কিছু চাহে না। যখন সে আল্লাহ রাসূলের প্রেমিকের কাছে সে হিংস্র বাঘ ছুটে আসছে শিকার করতে, আক্রমণ করতে, তখন সে আল্লাহ রাসূলের প্রেমিক সেই অবলা বাঘকে কি বলেছিল আর তার সাথে সেই অবলা বাঘ কি করছে, কবি তারপরে ছন্দে লিখছে শুনুন। হিংস্র বাঘটি তার কাছে এলে নবীর প্রেমী সেই বাঘকে বলে, কি বলে? আমায় তুমি আজ মেরে খেয়ো না, আমি নবীর সাচা দিওয়ানা। হিংস্র বাঘটি তার কাছে এলে নবীর প্রেমী সেই বাঘকে বলে, আমায় তুমি আজ মেরে খেয়ো না, আমি নবীর সাচা দিওয়ানা। আর তখন কথা শুনে বাঘের মনে, দেখো নবীর প্রেমের মায়া জমে। কথা শুনে বাঘের মনে, দেখো নবীর প্রেমের মায়া জমে। শিকার পেয়ে খেল না। ইয়া নবী, ইয়া নবী, ইয়া নবী তোমার প্রেমে আরো শেষে প্রভু দিওয়ানা। স্বপ্নে তোমাকে পেলে জীবনে কিছু চাহে না, জীবনে কিছু চাহে না, জীবনে কিছু চাহে না। একদম শেষ কথায় কবি আল্লাহ রসুলকে উদ্দেশ্য করে আর কি বলছে কবি লিখছে শুনুন। দয়ার নবী যখন মেষ চড়াতো, প্রখর রোদে মেঘে ছায়া দিত, মরুর বুকে শুয়ে নবী ঘুমাতো, সর্প ফনায় হাওয়া করে যেত। দয়ার নবী যখন মেষ চড়াতো, প্রখর রোদে মেঘে ছায়া দিত, মরুর বুকে শুয়ে নবী ঘুমাতো, সর্প ফনায় হাওয়া করে যেত। এম এ হাকিম নবীর নামে তুমি দরুদ পড়ো সুবহ শামে। এম এ হাকিম নবীর নামে তুমি দরুদ পড়ো সুবহ শামে। কেন নবী যে পারে সাফিনা। ইয়া নবী, ইয়া নবী, ইয়া নবী তোমার প্রেমে আরো সে প্রভু দিওয়ানা। স্বপ্নে তোমাকে পেলে জীবনে কিছু চাহে না। আমার রাসূলের প্রেমে না হলে, আমার রাসূলের প্রেমে না হলে খোদাকে পাওয়া যায় না। ইয়া নবী তোমার প্রেমে আর সেই প্রভু দিওয়ানা।
শুনলেন মিস্ত্রি সাজিনা।